জাস্ট আপনারা দেখে দেখে ক্যাটালগটা দেখে দেখে সাজিয়ে নিতে পারবেন। এই দেখেন, এটা কিন্তু আরো একটু বড় সাইজ এবং এটার মধ্যে কিন্তু এক দুই তিন চার পাঁচ, এটা কোনো ব্যাটারি কেনার ঝামেলা নাই, শুধু আপনার চার্জ করবেন চলবে। নিচে দিয়ে একটা লাইন যাবে, প্লাস পদ্মা সেতুর মতন উপরে ফ্লাইওভার আছে এবং বিশাল বড় লাইন, ছয়টা বগি, একটা স্টেশন প্লাস গাছপালা। এবং এটাও কিন্তু আপনারা চাইলে দুইটা সিস্টেমে লাইনটা তৈরি করতে পারবেন। এটাই হলো সব থেকে হাইয়েস্ট, যেটার মধ্যে আপনার দশ পিস বগি থাকবে। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আজকের কিন্তু বাচ্চাদের জন্য সব থেকে চমৎকার চমৎকার ট্রেন সেটের কিন্তু বাগান। দেখেন আমার এখানে কিন্তু হিউজ পরিমাণ ট্রেনের কালেকশন আছে। আর আজকে এগুলো ট্রেনের কোনটা কি কি প্রাইস, এটা কিভাবে নিতে পারবেন সম্পূর্ণ কিন্তু ভিডিওতে দেখবেন ভিউয়ার্স। আর শুরুতে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাতাশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর Toy World. দুটো সবাই আসলে কিন্তু এই চমৎকার ট্রেনগুলো পেয়ে যাবেন। আর চমৎকার ট্রেনের মধ্যে আজকে থাকবে প্রথমে যেটা দেখাবো রেল কিং। আর রেল কিং ট্রেনটা কিন্তু মোটামুটি অনেক বড় লাইন হয় এবং এখানে কিন্তু আপনাদের সুবিধাতে এখানে লাইনের সেন্টিমিটারগুলো দেওয়া আছে। এখানে কিন্তু একশো চার সেন্টিমিটার প্লাস আটষট্টি সিএম এর ভিতরে কিন্তু সম্পূর্ণ কিন্তু এটা রাউন্ড হবে, প্লাস চারটা বগি সহ কিন্তু এটা লাইনে চলতে পারবে। আর আজকে এই ট্রেনের প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা হলে কিন্তু চমৎকার ট্রেন পেয়ে যাবে। প্লাস এরপরে থাকবে কিন্তু মিডিয়াম সাইজ, এটা একটা এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বগি থাকবে এটা, প্লাস উনিশ পিস। এবং এটাও কিন্তু আপনার লাইন ওটা থেকে আরো বড় সাইজ হবে। লাইনটা কিন্তু আপনি কিন্তু যেভাবে খুশি এটা ডিজাইন করতে পারবেন। আর আজকে এই মিডিয়াম সাইজের রেল কিং এর প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকায়। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া কিন্তু এখানে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আরো বিস্তারিত চাইলে আপনারা জানতে পারবেন। আর এগুলো ঢাকার বাইরে যারা প্রসেস করে নিতে চাচ্ছেন তাদের জন্য মাত্র তিনশো টাকা বুকিং মানি দিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবে। বাকিটা প্রোডাক্ট হাতে পাবে, দেখে বুঝে পে করা কিন্তু অবশ্যই অপশন থাকবে আমাদের। আর এরপরে কিন্তু আরেকটা থাকবে, এটা এক দুই তিন চার পাঁচ, এটার মধ্যে কিন্তু পাঁচটা বগি হবে। প্লাস এটা কিন্তু আপনার বুলেট ট্রেন, আমরা সাধারণত বুলেট ট্রেন বা মেট্রো ট্রেন যেরকম দেখি সেম এটা কিন্তু অনেক বড় এবং কিন্তু একটা ফ্লাইওভার থাকবে এরকম। তারপর আশেপাশে গাছ দিয়ে সাজানো লাইট, মোটামুটি বাচ্চাদের ডেকোরেশন করার জন্য বা বাচ্চারা যেহেতু সময় পাস করতে পারে বা মজা পেতে পারে সেজন্য কিন্তু এখানে সম্পূর্ণ কিন্তু এগুলো আপনারা দেওয়া থাকবে। জাস্ট আপনারা দেখে দেখে ক্যাটালগটা দেখে দেখে সাজিয়ে নিতে পারবেন। আর এত বড় বিগ সাইজের একটা ট্রেন আজকে বাজেট থাকবে মাত্র চোদ্দশো টাকায়। মাত্র চোদ্দশো টাকা হলে কিন্তু যান, চোদ্দশো টাকা আরো ডিসকাউন্ট দিয়ে দেবো আজকে মাত্র বারোশো টাকায়। আজকে অবাক করা প্রাইসে কিন্তু অবশ্যই ট্রেন সেটগুলো নিয়ে যান, মাত্র বারোশো টাকা হলে কিন্তু এত বিগ সাইজের একটা কিন্তু ট্রেন পেয়ে যাবেন। আর এরপরে থাকবে কিন্তু আরেকটা বড় সাইজ, এই দেখেন এটা কিন্তু আরো একটু বড় সাইজ এবং এটার মধ্যে কিন্তু এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বগি দেওয়া থাকবে, প্লাস লাইটিং আছে, সুন্দর মিউজিক আছে। আর এই ট্রেনের প্রাইস কিন্তু থাকবে আজকে মাত্র চোদ্দশো টাকায়, চোদ্দশো টাকা। এবং এটার মধ্যে আরেকটা ফ্যাসিলিটি পাবেন, যারা মোটামুটি ব্যাটারিতে কিনতে কিন্তু অনেক বোর হয়ে গেছেন তাদের জন্য এটা রিচার্জেবল। এটা কোনো ব্যাটারি কেনার ঝামেলা নাই, শুধু আপনার চার্জ করবেন চলবে। এটার প্রাইসে থাকবে আজকে মাত্র চোদ্দশো টাকা করে কিন্তু রিচার্জেবল লাইটিং মিউজিক খুব সুন্দর একটা ট্রেন পেয়ে যাবেন। আর এরপর থাকবে কিন্তু আরেকটা জাপানিজ মডেলের মধ্যে মোটামুটি সব থেকে বিগ সাইজ এবং এত সুন্দর এটা সেট আপ করার পর ভাই অবাক করা, মানে দেখেন আপনি পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখেন, নিচে দিয়ে একটা লাইন যাবে, প্লাস পদ্মা সেতুর মতন উপরে ফ্লাইওভার আছে এবং বিশাল বড় লাইন। মনে মনে করেন যে একটা রুমের ভিতরে যদি আপনার সেট করেন, অর্ধেক রুমের মতনই লাগবে এটা সেট আপ করার জন্য। ওটা অনেক বিশাল একটা সাইজের ট্রেন কিন্তু এটা। এবং এটার সাথে কিন্তু আপনারা দেখেন অনেকগুলো পিস, এই যেখানে কিন্তু পিসগুলো দেওয়া আছে, চার পিস করে এটা থাকবে, এটা চার পিস, এটা আট পিস। দেখেন এই লাইনগুলো কিন্তু বড় যে লাইনগুলো দেখেন আট পিসের একটা লাইন থাকবে, মানে আট পিস সেট করলে কিন্তু অনেক বড় হেলিকপ্টার, তারপর গাড়ি, ট্যাঙ্ক, হেডলাইট, মোটামুটি ডেকোরেশন করার জন্য যা যা প্রয়োজন সম্পূর্ণ কিন্তু এই সেট আপটা পেয়ে যাবেন। আর আজকে এই বিগ সাইজের ট্রেন থাকবে মাত্র বত্রিশশো টাকায়, মাত্র বত্রিশশো টাকা থেকে আজকে আরো ডিসকাউন্ট দুইশো টাকা লেস, মাত্র তিন হাজার টাকায়। তিন হাজার টাকা হলে কিন্তু বিগ সাইজে আপনার সোনামণিকে দিয়ে দেখতে পারেন এই চমৎকার এই ট্রেনটা। আর এরপরে থাকবে আরেকটা ট্রেনের মধ্যে, যেটা যেটা আমাদের রেলকিং, যেটা নর্মালি ট্রেন যেটা আমরা বলি, ঠিক আছে, দেশি প্রোডাক্টের যে ট্রেনগুলো সেম ওরকম লুকের এটা ট্রেন। আর এটার মধ্যে কিন্তু অনেকগুলো বগি থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা বগি, একটা স্টেশন প্লাস গাছপালা। এবং এটাও কিন্তু আপনারা চাইলে দুইটা সিস্টেমে লাইনটা তৈরি করতে পারবেন। প্লাস মাঝখান থেকে এরকম একটা ট্র্যাক থাকবে, একটা স্টেশন থাকবে, লাইটিং হবে, মিউজিক হবে। আর এটার বাজেট থাকবে আজকে মাত্র বাইশশো টাকায়, মাত্র বাইশশো টাকা হলে কিন্তু এটা পেয়ে যাবেন। আর এরপরে আরেকটা ভেরিয়েশন থাকবে ট্রেনের মধ্যে, যেটা জাপানিজ ট্রেন, যারা মোটামুটি একটু কম বাজেটের মধ্যে জাপানিজ মডেল ট্রেন চাচ্ছেন, এবং এটা তাদের জন্য থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা অনেকে গিফটের জন্য খুঁজতেছেন বা কাউকে যদি উপহার হিসেবে দিতে চান, খুব কম বাজেটে এটা দিতে পারেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আর এরপরে থাকবে কিন্তু আরো বড় সাইজের রেলকিং ট্রেন, এবং রেলকিং এর মধ্যে এটাই হলো সব থেকে হাইয়েস্ট, যেটার মধ্যে আপনার দশ পিস বগি থাকবে। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা শুধু বগি থাকবে। আর লাইনে যদি হিসাব করতে চাই আমরা একশো বাইশ সিএম, মানে এত বড় লাইন হবে যে একশো বাইশ সিএম, মাঝখানে কিন্তু একটা সার্কেল করা থাকবে। আজকে এই একশো বাইশ পিসের লালকিং সহ মাত্র দশটা বগি সহ অনলি আঠারোশো পঞ্চাশ টাকায়, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই চমৎকার ট্রেনটা নিতে পারবে। আর এরপরে যারা রেস টাইপের কিছু নিতে চাচ্ছেন, যেটা দিয়ে গাড়ির রেস করা যাবে, তাদের জন্য কিন্তু থাকবে এরকম রেসার, এবং এটা কিন্তু কন্ট্রোলার থাকবে, যেটা স্পিড কমানো বাড়ানো সব ধরনের এরকম রেসিং এর কিন্তু আরো কালেকশন আমাদের কাছে থাকবে। একটা ডিজাইন, তারপরে ম্যানুয়ালি যদি নিতে চাই একটা থাকবে ম্যানুয়াল সিস্টেম। আর এই ট্রেনের প্রাইসও কিন্তু আজকে দিয়ে দিচ্ছি, এটার রেসিং ট্র্যাক্টর প্রাইস থাকবে আজকে মাত্র বত্রিশশো টাকায়, এবং গাড়ির পার্কিং যেটা থাকবে আজকে মাত্র দুই হাজার টাকায়। দুই হাজার টাকা হলে কিন্তু চমৎকার চমৎকার এই গাড়ি পার্কিং। এবং এটা না আরো মডেল দেখাবো নেক্সট পার্টে।